আমার মন ভালো না।
আমি বলি, অনেক পূজার পর জিলেপি আর পরোটা খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
ভাই, আমার খাওয়াটা ঠিক না। লোক লোকেরটা।
কামরুল ভাই,
কামরুল ভাই, আপনার কেমন অনুভূতিটা লাগতেছে বলেন, জিলেপির সাথে রুটি খাচ্ছেন বলেন।
হ্যাঁ, জিলাপি আর ই বলেন।
ওনাকে বলতে পারেন, আমি বলবো না।
না, আমি মুরব্বী, আমি মুরব্বী। কামরুল ভাই বলেন, জিলাপি আর পরোটা কেমন লাগে মানে বলেন।
এ কিছু বলেন না কেন?
মিজান ভাই মন ভালো না। দাদা তুমি একটু বলো।
ভাই, আমার খাওয়াটা ঠিক না। লোক লোকেরটা।
কামরুল ভাই,
কামরুল ভাই, আপনার কেমন অনুভূতিটা লাগতেছে বলেন, জিলেপির সাথে রুটি খাচ্ছেন বলেন।
হ্যাঁ, জিলাপি আর ই বলেন।
ওনাকে বলতে পারেন, আমি বলবো না।
না, আমি মুরব্বী, আমি মুরব্বী। কামরুল ভাই বলেন, জিলাপি আর পরোটা কেমন লাগে মানে বলেন।
এ কিছু বলেন না কেন?
মিজান ভাই মন ভালো না। দাদা তুমি একটু বলো।
আমার মন ভালো না।
আমি বলি, অনেক পূজার পর জিলেপি আর পরোটা খাচ্ছি, খুব ভালো লাগতেছে। মানি প্লান্টের কোম্পানির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং স্টাফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আগামীতে জানি আমরা এর চেয়ে আরও বেশি কিছু জানি খেতে পারি,
ওকে, thanks.
খাসির বিরিয়ানি বা মুরগির বিরিয়ানি
খাওয়াইতেছে বেটা কথা।
খাচ্ছে। মিস্টার সজল সাহেব ওরফে শ্রদ্ধেয় বড় ভাই কামরুল হাসান, অ্যাডভোকেট মিজানুর রহমান নান্নু, পরিচালনায় প্রবীর পাল, সহকারী হচ্ছে সোহেল পাল।
Okay.